আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করতে যেন ভুলবেন না। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই পাশে থাকবেন। আমাদের এই লাইভগুলো ফানি বিনোদন। বাহিরে অনেক ঠান্ডা, যাই হোক লাইভে চলে আসলাম অনেক রাত্রে। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই পাশে থাকবেন। লাইক দিতে যেন ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে লাল শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের বিনোদনগুলো দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। পাতলা কমেন্টে বলবেন যে যে কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই পাশে থাকবেন। বেল আইকনটি বাজিয়ে বিনোদনগুলো দেখবেন কেমন হচ্ছে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বিনোদন দেখছেন অবশ্যই বলবেন কমেন্টে। আমার বিনোদনগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ডুয়েট ভিডিও ভাই অবশ্যই পাশে থাকবেন। নিত্য নতুন ফানি বিনোদন দেব। এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোখান থেকে দেখছেন আর আমাদের ফানি বিনোদনগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। দেশ ও দেশের বাইরে থেকে প্রচুর ঠান্ডা বাইরে, যাই হোক আর বিনোদনগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই পাশে থাকবেন। এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। দরদি, কে কোন জায়গা থেকে দেখছেন কলিজার ভাইয়েরা অবশ্যই বলবেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন কমেন্টে বলবেন কোন জায়গা থেকে দেখছেন আর আমাদের ফানি বিনোদনগুলো কেমন হচ্ছে অবশ্যই বলবেন কমেন্টে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে লাল গোলাপের শুভেচ্ছা। সোহেল বিনোদন ভাই, সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেলকুন্ডি বাজে। যাই হোক, আমরা নতুন নতুন বিনোদন দিচ্ছি, অবশ্যই কমেন্টে বলবেন কেমন হচ্ছে। আর ধরেন খিদা লাগছে, রাত বাজে 1টা, খাইতে পারি নাই, আজকে দুইলা ভাত খাবো, খাইতে পারি না। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই পাশে থাকবেন আর কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্টে আপনার সাথে গল্প করার জন্য এসেছি, যদি গল্প না করতে পারি, কথা না বলতে পারি, তাই লাইভে আসার কোনো মানে আসে না। আপনারা ছোট ভাই হিসেবে থাকবেন, ছোট ভাই হিসেবে দেখবেন। ভাই বন্ধুরা যে যেখান থেকে দেখছেন লাইভটা অবশ্যই পাশে থাকবেন, বেলকনটি বাজিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটাকে লাইক দিতে ভুলবেন না, যেন পাশে থাকবেন দেশ ও দেশের বাহির থেকে। দরদি দরদি, এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আমাদের ফানি বিনোদনগুলা কেমন হচ্ছে কমেন্টে জানাবেন আর পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। যে কেমন হচ্ছে ভিডিও আমাদের বিনোদনগুলা অবশ্যই বলবেন। সুজন মাঝি রে, আরে ও সুজন, কোন দেশে যাও ভাইয়া আমারে সারিয়া গেলে, কোথায় যাও ভাইয়া রে সুজন মাঝি। দেশ ও দেশের বাহিরে আমরা প্রফেশনাল শিল্পী না, অবশ্যই কমেন্টে বলবেন আর লাইক দিতে ভুলবেন না যেন। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ফানি বিনোদনগুলো কেমন হচ্ছে কমেন্টে বলবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটাকে লাইক দিবেন। আপনারা যদি লাইক দেন অবশ্যই চ্যানেলটা একদিন বড় হবে। আর একের লরি দশের বোঝা ভাই, আপনারা যদি সাপোর্ট না করেন আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। আপনারা সাপোর্টে একদিন অনেক বড় হবে চ্যানেলটা। ছোট ভাই হিসাবে ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, লাইক দিবেন, সকলেই লাইক দিবেন, লাইক করতে যেন ভুলবেন না। আর আমরা ধরেন নতুন নতুন বিনোদন দিচ্ছি, বিনোদনগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে গান শোনাতে পারলাম না, যাই হোক দুঃখের বিষয়, নেটটা একটু প্রবলেম ছিল। কালকে আবার গান শোনাবো, আপনারা লাইভে জয়েন হবেন, সুন্দর সুন্দর বাউল গান শোনাবো, অবশ্যই পাশে থাকবেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন, যুক্ত আছেন, অবশ্যই কমেন্টে বলবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন। অবশ্যই লাইক দিবেন, লাইক করতে যেন ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও যেন ভুলবেন না। আর বিনোদনগুলো দেখবেন, উৎসাহ নেবেন, আর উৎসাহ দেখে আপনারা কমেন্টে জানাবেন বিনোদনগুলো কেমন হচ্ছে। অবশ্যই একদিন এই চ্যানেলটা বড় হবে, আপনারা সাপোর্ট পেলে অবশ্যই আপনারা পাশে থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, পাশে আছেন, অবশ্যই থাকবেন, ভালোবাসা দিবেন ছোটো ভাই হিসেবে, আর ভালোবাসা নেবেন। আপনারা চ্যানেলের যদি চ্যানেল থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্টে জানাবেন কে কার কোনটা চ্যানেল, অবশ্যই তার চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। আর লাইক করবেন, সকলেই লাইক করবেন, অবশ্যই পাশে থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে থাকবেন। আপনার সাথে ভালোবাসা দিতে এসেছি, ভালোবাসা নিতে এসেছি। ফায়দা দোয়া ছুটে এলাম। হ্যাঁ, পানি পানি গরম হয়েছে। দেশ ও দেশের বাইরে থেকে ভাই, ছোট একটি ছোট্ট চ্যানেল একদিন যেন বড় হবে, আপনারা সাপোর্ট পেলে অবশ্যই পাশে রাখবেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন, মন মাঝি রে খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন হবে না, আমার তরি যেন ভেঙে না, মন মাঝি খবরদার।
স্থান তুলিয়ার মাঝি, মন মাঝি রে। দেশ ও দেশের বাহির থেকে অবশ্যই যে যেখান থেকে দেখছেন আপনার পরিচয়টা পেয়ে যাবেন, আপনার বাড়ি, আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো। দেশ ও দেশের বাহির থেকে ছোট ভাই হিসাবে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন একটি চ্যানেল, অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেশ ও দেশের বাহির থেকে যেখান থেকে দেখছেন, গরম ভাত খেয়ে যান, দাওয়াত রইল। যে যেখান থেকে দেখছেন, রাত 12টার সময়, 1টার সময় গরম ভাত খাচ্ছি, আপনারাও খেয়ে যাবেন, কেউ না খেয়ে যাবেন না। গরম পানিও আছে ভাই, যে স্বদেশের বাহির থেকে। রাত 1টা বাজে, বাংলাদেশ, বাংলাদেশ। তরকারি হয়েছে তক্তা, আমি হয়েছি সোজা। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন, আর পাশে থাকবেন, সকলেই পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন। ভাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কালকে থেকে বাউল গান শোনাবো, নতুন নতুন বাউল গান। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা গান শুনতে পারবেন, অনেক সুন্দর সুন্দর গান হয়। অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনারা যদি লাইক করেন চ্যানেলটা, অবশ্যই লাইভটা লাইক করবেন, লাইক করে পাশে থাকবেন। মালসির মধ্যে একটু হলে রহিলে ভালো হতো। ইয়ার দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভটি যুক্ত আছেন অবশ্যই পাশে থাকবেন, পাশে থেকে সাপোর্ট দিবেন, বিনোদনগুলা দেখবেন কিরম হচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবেন দেশ ও দেশের বাইরে থেকে। বুঝলাম না। বউ গাছ পার কিসে?
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যারা থাকেন তাদের লাইভটি দেখছেন অবশ্যই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। কমেন্টে জানাবেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করে যাবেন না কেউ, সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ লাইভ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, গুড নাইট, স্বাগতম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।